আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চাকসু নির্বাচন পাল্টাপাল্টি সংবাদ সম্মেলনে যা বলল শিবির ছাত্রদল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ ফল ঘোষণাকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। নির্বাচন প্রক্রিয়ায় অনিয়ম ও প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলে আজ পৃথক সংবাদ সম্মেলন করেছে ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলো। এরপর জানাবো চাকসুতে আঙুলের অমোচনীয় কালি উঠে যাওয়ার ব্যাখ্যা দিল নির্বাচন কমিশন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং হল সংসদ হোস্টেল সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সময় শিক্ষার্থীদের হাতের কালি মুছে যায় বলে অভিযোগ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ নোমান। তার এই অভিযোগের ব্যাখ্যা দিয়েছে চাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন। এদিকে দাবি মানা না হলে বৃহস্পতিবার মার্চ টু যমুনার ঘোষণা শিক্ষকদের। আজকের মধ্যে শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে প্রজ্ঞাপন না দেওয়া হলে বৃহস্পতিবার ষোলোই অক্টোবর দুপুর বারোটায় মার্চ টু যমুনা অর্থাৎ ডক্টর ইউনূসের কার্যালয় ঘেরাওয়ের কর্মসূচি পালন করবেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। একই সঙ্গে আগামীকাল দাখিল পরীক্ষা সহ সব পরীক্ষা ও ক্লাস বন্ধ থাকবে। জানাবো ফরেন সার্ভিস একাডেমিতে মতিউর রহমান আকন্দ নভেম্বরের মধ্যেই গণভোট চায় জামাত। জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগীয় সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ বলেছেন, গণভোট জাতির ম্যান্ডেট পাওয়ার একমাত্র উপায় এবং সেই ম্যান্ডেট অর্জনের প্রক্রিয়ায় কোনো বিলম্বের সুযোগ নেই। তাই নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে যাতে জুলাই সনদটি আইনগত ভিত্তি পায়। এবং সর্বশেষ জানাবো নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে বললেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে বলে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের জরুরি বৈঠকে তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
চাকসু নির্বাচন পাল্টাপাল্টি সংবাদ সম্মেলনে যা বলল শিবির এবং ছাত্রদল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে ভোট গ্রহণ শেষে ফল ঘোষণাকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। নির্বাচন প্রক্রিয়ায় অনিয়ম এবং প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলে বুধবার পৃথক সংবাদ সম্মেলন করেছে ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলো। শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন রনি অভিযোগ করেছেন, IT ভবনের দুইশো চোদ্দ নম্বর রুমে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়া দশ থেকে পনেরোটি ব্যালট পেপার বক্সে রাখা হয়েছে। তিনি নিজেই বিষয়টি স্বীকার করেছেন। এই ধরনের অসতর্কতা গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। তিনি আরও বলেন, ভোটের সময় আলাউল হলে ছাত্রদলের প্রার্থী ও বহিরাগতদের দেখা গেছে। প্রশাসন বহিরাগত প্রবেশ ঠেকাতে ব্যর্থ হয়েছে। আবার ব্যবসায় প্রশাসনের অনুষদে এক ছাত্রী ভোট দিতে পারেননি। এমনকি ভোট শেষে ছাত্রদলের নেতাকর্মীরা মব সৃষ্টি করে শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করেছে। প্রশাসন এখনও নীরব। রনি প্রশাসনের সমালোচনা করে বলেন, ভোটের সময় বিজ্ঞান অনুষদ সহ বেশ কয়েকটি ভবনে এলইডি স্ক্রিন ঘন ঘন বন্ধ হয়েছে। অন্যদিকে ছাত্রদলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন সংবাদ সম্মেলনে বলেন, ভোট গণনার আগ মুহূর্তে শিবিরের বহিরাগত ক্যাডারেরা আমাদের কর্মীদের উপর হামলার চেষ্টা করেছে, এতে সুষ্ঠু ভোট প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়েছে। তিনি অভিযোগ করেছেন, অনেক কেন্দ্রে ভোট গণনা শেষ হলেও বাইরে লাগানো এলইডি মনিটরগুলো বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, এতে ফলাফল নিয়ে সন্দেহ সংখ্যা তৈরি হয়েছে। সাজ্জাদ আরও বলেন, আমরা এখন ফল গ্রহণ বা বর্জনের কোনো সিদ্ধান্ত জানাচ্ছি না। ভোটে পূর্ণাঙ্গ ফল প্রকাশের পর শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে আনুষ্ঠানিকভাবে অবস্থান জানাবো। চাকসুতে আঙ্গুলের অমোচনীয় কালি উঠে যাওয়ার ব্যাখ্যা দিলেন নির্বাচন কমিশন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট দেওয়ার সময় শিক্ষার্থীদের হাতে দেয়া কালি মুছে যাচ্ছে বলে অভিযোগ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান। তার এই অভিযোগের ব্যাখ্যা দিয়েছে চাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন। আজ বেলা সাড়ে এগারোটায় চাকসু ভবনে এক সংবাদ সম্মেলনে মনির উদ্দিন বলেন, আমরা নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা জানিয়েছে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য সাধারণ জার্মানি থেকে অমোচনীয় কালি আনা হয়, নির্বাচন পরে তার আবার ধ্বংস করা হয়, ফলে অমোচনীয় কালি পাওয়ার কোনো সুযোগ নেই। এক ঘষাতে কালি উঠে যাওয়া প্রসঙ্গে চাকসুর প্রধান নির্বাচন কমিশনার বলেন, এটি কোনো সমস্যা সৃষ্টি করবে না, কারণ কয়েক ধাপে ভোটারদের পরিচয় শনাক্ত করা হচ্ছে। সকাল নয়টা থেকে চাকসু ও হল সংসদ ভোট গ্রহণ শুরুর কথা থাকলেও আধা ঘন্টা দেরিতে তা শুরু হয়। বিষয়ে অধ্যাপক মনির উদ্দিন বলেছেন, ভোটগ্রহণ সকাল নয়টাতেই শুরু হয়েছে, যদিও কোনো কোনো কেন্দ্রে দশ থেকে পনেরো মিনিট এদিক সেদিক হয়েছে। ছাত্রদল নেতা আব্দুল্লাহ নোমান বলেন, কথা ছিল শিক্ষার্থীদের হাতে দেয়া কালি মুছবে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কালি মুছে যাচ্ছে। ইস্যুতে আমরা একটু পর অভিযোগ দিচ্ছি। ইমরান রাহান নামের এক শিক্ষার্থী জানান, কেউ ঘুণাক্ষরেও বলতে পারবে না আমি ভোট দিয়েছি, অথচ আমি মাত্রই ভোট দিয়ে এলাম, একটু ঘষা দিতেই কালি তুলে ফেলা যাচ্ছে। প্রসঙ্গত, বিশ্ববিদ্যালয় পাঁচটি অনুষদ ভবনে স্থাপন করা হয়েছে পনেরোটি ভোট কেন্দ্র ও একষট্টিটি ভোট কক্ষ। দাবি মানা না হলে বৃহস্পতিবার মার্চ টু যমুনার ঘোষণা শিক্ষকদের। আজকের মধ্যে শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে প্রজ্ঞাপন দেয়া না হলে বৃহস্পতিবার ষোলোই অক্টোবর দুপুর বারোটার মধ্যে মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা। একই সঙ্গে আগামীকাল দাখিল পরীক্ষা সহ সব পরীক্ষায় স্থগিতের ঘোষণা দিয়েছেন তারা। জানা গেছে, তাদের যে দাবি দেওয়া ছিল সেই দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত সরকার পূরণ না করবে ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি থেকে এক পাও পিছপা হবে না। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে যাতে করে সরকার দ্রুততম সময়ের মধ্যে তাদের এই যৌক্তিক দাবি মেনে নেয়। এজন্য সরকারকে তারা আলটিমেটাম দিয়েছে যাতে করে তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়। তবে সরকারের পক্ষ থেকে তাদের দাবি মানা হবে না এমন একটা বার্তা পাওয়া গেছে, কারণ ইতিমধ্যেই বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে তারা দাবি দেওয়ার কথা তুললেও প্রকৃতপক্ষে তাদের দাবি দেওয়ার বিষয়ে সরকার এখনও কোনো পদক্ষেপ নেয়নি। সুতরাং এ থেকে বোঝা যায় তাদের দাবি দেওয়া সরকার মানবে না। আজ পৌনে পাঁচটার দিকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিদি সবাক মোড়ে ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, আমরা বিভিন্নভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করছি, আমরা প্রশাসনের সঙ্গে হাতাহাতি করব না, এই আন্দোলনের সঙ্গে আমাদের আবেগ জড়িত রয়েছে। তাই তাদেরকে বলবো আপনারা দ্রুততম সময়ের মধ্যে আমাদের এই বিষয়গুলো দায়িত্বশীলদের মতো আচরণ করুন, তা না হলে আমরা এই বিষয়গুলো আপনাদের মুখ থেকে শুনতে চাই। আপনারা যেন আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিয়ে আমাদেরকে শিক্ষকতা করার সুযোগ দেন, তা না হলে আমাদের যে বেতন ভাতা দেয়া হচ্ছে, আমরা এই বেতন ভাতা আসলে এই বেতন ভাতায় আমাদের কিছুই হয় না। সুতরাং এই অবস্থায় আমরা সরকারের উপর চাপ প্রয়োগ ছাড়া আর কোনো কিছুই করতে পারছি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো যাতে আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেন। নভেম্বরের মধ্যেই গণভোট চায় জামাত ইসলাম। ফরেন সার্ভিস একাডেমিতে মতিউর রহমান আকন্দ। জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগীয় সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ বলেছেন, গণভোট জাতির ম্যান্ডেট পাওয়ার একমাত্র উপায় এবং সেই ম্যান্ডেট অর্জনে প্রক্রিয়ায় কোনো বিলম্বের সুযোগ নেই। তাই নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে যাতে জুলাই সনদটি আইনগত ভিত্তি পায়। আজ ফরেন সার্ভিস একাডেমিতে দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে অতি জরুরি বৈঠকে সূচনা বক্তব্যে এই কথা বলেন তিনি। কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উপস্থিতিতে এই বৈঠককে সভাপতিত্ব করেন আলী রিয়াজ। মতিউর রহমান আকন্দ বলেন, এই কমিশন এবং বিভিন্ন রাজনৈতিক দল ঘন্টার পর ঘন্টা নয়, দিনের পর দিন এখানে আলোচনা করছেন। দীর্ঘ আলোচনার পর অনেকগুলো বিষয়ের একমত হয়েছে, আবার অনেক বিষয়ে মতভেদ, ডিফারেন্স অব অপিনিয়ন রয়ে গেছে। মনে করি মতের পার্থক্য অনেক ক্ষেত্রেই ঐক্যের সুদৃঢ় করে, কারণ ঐক্য শুধু এক মতের ভিত্তিতে নয়, বরং ভিন্ন মতেও ঐক্যকে দৃঢ় করার একটি গুরুত্বপূর্ণ উপাদান। সেসব ভিন্ন মতকেও আমরা শ্রদ্ধা জানাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দ্রুততম সময়ের মধ্যে আপনি বাংলাদেশটাকে একটি সুষ্ঠু মানের নির্বাচন দেওয়ার জন্য নির্বাচনের আগেই গণভোটের আয়োজন করুন। তা না হলে আমরা যে প্রত্যাশা নিয়ে আপনাকে ভোট দিয়েছি, যেভাবে সরকার গঠন করতে চাই, প্রকৃতপক্ষে আমরা আমাদের সেই মত প্রকাশ করতে পারছি না। তাই সরকারকে বলবো, আপনি দ্রুততম সময়ের মধ্যে জনগণের পালস বুঝে তারপর নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য আপনি আমাদের এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখুন। তা না হলে আমরা নতুন Bangladesh গড়তে পারব না।